আপনাদের এতো ভালোবাসা কোথায় থাকে? আপনারা এত ভালোবাসা পান কীভাবে? আমাকে একটু কি বলবেন? আমিও সবাইকে আসলে এইভাবে ভালোবাসতে চাই। আমি যখন আপনাদের ভিডিওগুলো দেখি, আমি যখন আপনাদের কমেন্টগুলো দেখি, আমার মাঝে মাঝে খুব হাসি পায়। যেহেতু মোটামুটি প্রতিনিয়ত আমার ফলোয়ারগুলো বাড়তেছে, দেখা যায় যে টপ ফ্যানের সংখ্যাও বাড়ে। আমি বিশেষ করে টপ ফ্যান এবং যারা আমার ভিডিওগুলো শেয়ার করে তাদের বাসা থেকে প্রতিনিয়ত তাদের বাসায় যাই এবং যাদের প্রোফাইল বা পেজগুলো ভালো লাগে আমি ফলো দিয়ে চলে আসি। তো সেই জায়গা থেকে আমার খুবই খুবই কষ্ট লাগে বা খুব খারাপ লাগার একটা বিষয় আমি লক্ষ্য করেছি, মানে আপনারা সবাইকে এত ভালোবাসা দেন, এত ভালোবাসা, মানে কিন্তু নিজের বাড়িটা হচ্ছে নলঘর। কেন কথাটা বলতেছি দেখেন, এই জায়গাটা হচ্ছে ফেসবুক। ফেসবুক আপনার চেহারা কেমন, আপনি বাড়ি ঘর কেমন, আপনার সারাদিনে কি করেন, এগুলো দেখে না। আপনাকে দেখে হচ্ছে আপনার ভিডিও মানুষের সামনে যাচ্ছে, এই মানুষগুলো আপনার ভিডিওটা দেখছে কিনা। তো সেই জায়গা থেকে আপনি যা পারেন সেটা নিয়ে ভিডিও করবেন। কমেন্টে এসে ফলো, <clears throat> কমেন্টে এসে আপু ফলোয়ার বাড়তেছে না, কমেন্টে এসে আপু ভিউ আসতেছে না। যখন আমি আপনাদের বাড়ি থেকে ঘুরে আসি, সেই সময় গিয়ে দেখি যে না, আপনার বাড়ির অবস্থা ভালো না। ধরেন আপনার বাড়িতে একজন আত্মীয় আসছে এবং আঙ্গিনার মধ্যে অনেক ময়লা আবর্জনা, সে কি আপনার বাসায় যাবে? কখনোই যাবে না। তো আপনাকে নিজের বাড়িটা ঠিক রাখতে হবে। আর বর্তমানে একটা ট্রেন্ডিং চলতেছে, কলিজার বোন, কলিজার আপু, কলিজার ভালোবাসা, অনেক ধরনের প্রমোট ভিডিও, এগুলো করে কখনো কিছু করতে পারবেন না। কারণ ফেসবুক এমন একটা জায়গা, আপনার অবস্থান আপনাকে তৈরি করতে হবে, অন্য কেউ আপনার অবস্থান তৈরি করে দিবে না। এই জায়গায় মানে এত প্রমোট ভিডিও দরকার নেই। আপনার ভিডিও যখন ভাইরাল হবে, আপনি এমনিতেই ভাইরাল হবেন, এমনি মানুষ আপনাকে চিনবে জানবে। অনেকের ভিডিওতে গিয়ে দেখি শুধু চোখ দেখা যায়, মুখ দেখা যায়, নাক দেখা যায়, চারপাশ দিয়ে শুধুমাত্র ফুলের ছবি, বড় ভাই এত ফুল পেয়েছে, অমুক ভাই এত ফলোয়ার হয়েছে, এগুলো করে আপনি কী পাবেন? সে তো পেয়েছে, সে কি আপনার ভিডিও দেখে? আপনি যার প্রমোট ভিডিও বানাচ্ছেন সে কি দেখতেছে? সে দেখতেছে না। তো তাকে নিয়ে প্রমোট ভিডিও বানিয়ে আপনার কী হবে? আপনার ভিডিও যদি ভাইরাল হয়, আপনি যদি ভালো অবস্থানে যেতে পারেন, ফেসবুক আপনার ভিডিও দেখবে। ফেসবুকের জন্য কাজ করেন, কারোর জন্য কাজ করার দরকার নেই। ফেসবুক কী চায়, ফেসবুক কী পছন্দ করে সেটার উপর ফোকাস দেন, সেই হিসেবে কাজ করেন। অমুক ভাই তমুক ভাই, আসলে এগুলা কাউকে মানে তেলুয়া মাথায় তেল দিলে আপনার কিছু হবে না। আপনার অবস্থানটা আপনাকেই তৈরি করতে হবে, আপনার ভিডিওর দিকে আপনাকে ফোকাস দিতে হবে, আপনার কাজটা আপনাকে করে যেতে হবে। আপনি যদি আপনার নিজের কাজটা ঠিক মতো না করেন, আপনার শুধুমাত্র ওই প্রমোট ভিডিও দিয়েই যেতে হবে। আপনি আমাকে বলেন, ওই ভিডিও দিয়ে আপনি কতদিন যেতে পারবেন? সাপোজ একটা ভিডিও আপনার ভাইরাল হয়ে গেছে, অনেক ফলোয়ার হয়ে গেছে, তারা কি আপনার ওই ভিডিওগুলো দেখবে? নিজের ভিতরে কি আছে, নিজে কি করেন, কি কাজ করতেছেন, কীভাবে চলতেছেন না চলতেছেন, প্রয়োজন হলে সেগুলো ভিডিও করে দেন, মানুষকে দেন, সেগুলো দেন। মানুষকে মানে মানুষের পিছনে পিছনে ঘুরে আজ পর্যন্ত কেউ কখনো কোনো কিছু করতে পারে নাই, ভবিষ্যতে করতে পারবে না। আর এটা ফেসবুক প্ল্যাটফর্ম, ফেসবুক আপনাকে আপনার ভিডিও দেখে আপনাকে চিনবে। তাই চেষ্টা করেন নিজের ভালো, নিজেকে ভালোবাসেন, নিজের ভিডিওকে ভালোবাসেন আর সবার পাশে থাকেন। পাশে থাকা মানে এটা না যে তাদের পিছনে পিছনে ঘুরতে হবে। আমি সবাইকে সাপোর্ট করি, আমি সবাইকে ভালোবাসি, সবার পাশে থাকি। তার মানে এটা না যে তাদের পিছনে পিছনে আমাকে ঘুরতে হবে।